আমার বায়ানা, আমার আল্লাহ ওই একটা কথা আমার আল্লাহ বুঝাইলেন, হে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ এই গোটা দুনিয়ায় যত মাখলুক আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ এত মাখলুক বানানোর সময় আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, আমি আল্লাহ তোকে কত মায়া কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, এই যে তোরে সুন্দর করে বানাইলাম, এই কথাটা বুঝাইতে গিয়া আমি আল্লাহ চারটা কসম করলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আমার আল্লাহ আসমান বানাইলেন, আসমান বানাইয়া আমার আল্লাহ কসম খাইলেন না। আমার আল্লাহ জমিন বানাইলেন, আমার আল্লাহ জমিন বানাইয়া আমার আল্লাহ বললেন না জমিন আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা শোনো, আমার আল্লাহ সাগর বানাইলেন, আমার আল্লাহ চন্দ্র বানাইয়া বললেন না সুন্দর বানাইলাম, আমার আল্লাহ সূর্য বানাইয়া আমার আল্লাহ বললেন না আমি আল্লাহ সূর্য বানাইলাম সুন্দর করিয়া। হে মুসলমান ভাই, মানুষ সারা গোটা দুনিয়ায় সব বানাইয়া আমার আল্লাহ বলেন নাই, কসম করেন নাই যে আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। একমাত্র আমার আপনার মানুষ বানাইয়া আমার আল্লাহ চারটা কসম করে আমার আল্লাহ বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সব চাইতে সুন্দর করে বানাইলাম। 114খানা সূরার ভেতর থেকে একটা সূরা, সূরা তিন। আপনারা যদি আমার কথা শুনে থাকেন তাহলে জবান খুলে বলেন সূরাটার নাম কি? আর একটু জোরে বলেন সূরাটার নাম কি? সূরাতু তিন। তিন শব্দ শুনলেই আমাদের একটা ফলের কথা স্মরণ হয় কিনা? কথা জোরে হইন না। তাফসীরের কিতাবে কিন্তু এই তিন ফল সরাসরি লেখা নাই, ডুমুর অথবা আঞ্জির ফল, এই দুইটা ভাষা। শুধু এই দুইটা ফল না, মুফাসসিরিনে কেরাম এই তিন শব্দটাকে কেউ কেউ একটা জায়গার সাথে সম্পর্কযুক্ত করছেন, কেউ কেউ একটা মসজিদের সাথে সম্পর্কযুক্ত করছেন, কেউ কেউ বলতেছেন তিন একটা মসজিদের নাম, কেউ কেউ বলছেন তিন একটা জায়গার নাম। কিন্তু অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মতে তিন হলো একটা ফলের নাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই সূরার শেষের দুই আয়াত ছাড়া উপরের কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহর কাছে তৌফিক কামনা করি, যতটুকু সময় আমার হাতে আছে ততটুকু সময়ের ভিতরে ইনশাআল্লাহ আশা রাখি এই সূরার সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার তৌফিক আল্লাহর কাছে কামনা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর আমরা যারা এসেছি আমাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসের সহিত আমল নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলি আমিন। যেই সূরা আমি তেলাওয়াত করেছি, এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মোট চারটা বস্তুর কসম খাইছেন। কয়টা বস্তুর? আপনারা বুঝে থাকলে জোরে বলেন, কয়টা জিনিসের কসম খাইলেন? এর মধ্যে দুইটা ফল আর দুইটা জায়গা, দুইটা ফল আর দুইটা জায়গা। যেই দুইটা ফলের কসম আল্লাহ খাইলেন, এই দুইটা ফল হলো পৃথিবীতে যত তরল ফল আছে সমস্ত ফলের সর্দার হলো তিন ফল। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত তরল ফল আছে, কথা বুঝে থাকলে বলেন, নারিকেল তেল আপনারা চিনেন নি? নারিকেল তেল কি গাছে ধরে? কথা জোরে হইন না। নাকি একটা ফল রে সিফাইয়া ফিসিয়া এরপর নারিকেল তেল তৈরি করা হয়? নারিকেল থেকে নারিকেল তেল তৈরি হয় না? কাজেই জয়তুন যেটা পৃথিবীতে যত তরল ফল আছে সমস্ত তরল ফলের সর্দার হলো জয়তুন ফল। সুবহানাল্লাহ। গেল দুইটা। তিন নাম্বার হলো ওয়াতুর সিনিন। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু জায়গার স্থান মান একটার উপর আরেকটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কইবানি? সমাজে যেরকম কিছু কিছু মানুষের সম্মান একজনের উপরে আরেকজন, একজনের উপরে আরেকজন, একটা স্থান, যেমন ধরেন মসজিদের ভিতরের যে জায়গা, এই জায়গার সম্মান আর বাহিরের জায়গার সম্মান কি একই রকম? পার্থক্য আছে না নাই? পার্থক্য আছে। গোটা পৃথিবীতে সবচেয়ে সম্মানী জায়গা হলো ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরী। সুবহানাল্লাহ জোরে বলেন। এক নাম্বার। দুই নাম্বারে গোটা পৃথিবীতে জায়গা হিসাবে সম্মান যদি আপনি তালাশ করেন, দ্বিতীয় নাম্বারে আছে তুরে সিনিন, মানে তুর পর্বত, যেই পর্বতে আল্লাহর সঙ্গে পয়গম্বর মুসা সরাসরি কথা বলেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ফলের কসম খাইলেন, দুইটা জায়গার কসম খাইলেন। যেই দুইটা ফলের কসম খাইলেন, এই দুইটা ফল পৃথিবীতে যত ফল আছে, আঙ্গুর হোক, ডালিম হোক, যা কিছু হোক, সমস্ত ফলের সর্দার। যেই দুইটা জায়গার কসম আল্লাহ খাইলেন, পৃথিবীতে যত জায়গা আছে সমস্ত জায়গার থেকে সম্মান। সুবহানাল্লাহ নাই? আল্লাহ বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন এক নাম্বার তিনের কসম। কের কসম ভাই? ডুমুর ফল অথবা আঞ্জির ফল বলেন। এক নম্বরে আমার আল্লাহ তিনের কসম করলেন, ওয়াজাইতুন। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ জয়তুনের কসম করলেন, ওয়া তুর সিনিন। তৃতীয় নম্বরে আমার আল্লাহ তুরে সিনের কসম করলেন, যেই পর্বতে আমার পয়গম্বর মূসা আলাইহিস সালাম সরাসরি মহান আল্লাহর সঙ্গে কথা বলেছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা। 4 নম্বরে আমার আল্লাহ কসম করলেন ওয়াহাদাল বালাদিল আমিন। আমার আল্লাহ এবার 4 নম্বরে আমার আল্লাহ ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম করলেন। রে মুসলমান, ভালো করে শুনবা, আমার আল্লাহ মাত্র একটা কথা বোঝানোর জন্য আমার আল্লাহ চারটা কসম খাইলেন। আমার কথা আপনারা বুঝে থাকলে বলেন, কয়টা কথা বোঝানোর জন্য আমার আল্লাহ চারটা কসম করলেন? কথা কয়টা বোঝানোর জন্য? আর একটু জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল বললেন, হে বান্দা, আমি আল্লাহ মাত্র একটা কথা বোঝানোর জন্যে। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ তো আল্লাহ, আমি আল্লাহ হলাম মহান, আমি আল্লাহর যেরকম সম্মান মর্যাদা, আমি আল্লাহর কথাও তেরকম সম্মান মর্যাদাওয়ালা কথা। আমি আল্লাহর কথা বুঝাইতে গেলে কোনো কসম করা লাগে না। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ ছোট বললো এটা বড়, আমি আল্লাহর জবান থেকে যেটাই বের হয় এটাই বড়। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে এবার বললেন, আমি কোনো কথা বুঝাইতে গিয়া কসম খাওয়ার দরকার পড়ে না, তারপরেও আমি আল্লাহ কসম কেন খাইতে হয়? ওরে বান্দা শোন, এটা তোর অভ্যাস, এটা হলো তোর একটা মেজাজ, এটা হলো তোর একটা স্বভাব চরিত্র। বান্দার সামনে যখন কসম কারিয়া কোনো কথা বলা হয়, ওই কথার পরে বান্দা বান্দি বেশি গুরুত্ব দেয়। কথা জোরে হয়, আপনারা কথা বুঝুন আমার, আমি তো বাংলা ভাষায় কথা বলি নাই রোহিঙ্গা কথা বুঝুননি, একটু জোরে কথা কইবানি। ঠুঠান নারায়ণ, আল্লাহ জবান দিছেন নি? জবান দিছেন খে ওয়ালিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ আমাদেরকে জবান দিলেন, দুইটা ঠোঁট দিলেন। আল্লাহ লিসান অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ আমাদেরকে জিহ্বা দিছেন কিনা? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমার আল্লাহ একটা কথা বোঝাইতে গিয়া, কি সেই কথা? একটা কথা আমাদেরকে বুঝাইতে গিয়া চারটা কসম করলেন। আমার আল্লাহ এবার বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা শোনো, ও বান্দে ভালো করে শোনো, আমি আল্লাহ একটা কথা বুঝাইতে গিয়া চারটা জিনিসের কসম খাইলাম, দুইটা ফলের কসম খাইলাম, আবার আমি আল্লাহ এই গোটা দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ সম্মানের দুইটা জায়গা, একটা হলো মক্কা শরীফ, আর একটা হলো তুরে সিনিন। তুর পর্বতের কসম খায়া আমি আল্লাহ বললাম, ওরে বান্দা শোন, আমি আল্লাহ তোমাদেরকে সবচেয়ে সুন্দর অবয়বে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ মাত্র ওই একটা কথা বুঝাইতে গিয়া সাতটা জিনিসের কসম খাইলেন, দুইটা ফলের আর দুইটা জায়গার। কথাটা কিটা? আল্লাহ এটা বুঝাইলেন, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে এক কথায় মানুষকে আমি আল্লাহ সবার চাইতে সুন্দর অবয়বে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ খাড়া খাড়া কইছেন না? ই আওয়াজ নেই সুবহানাল্লাহ। ফিতরিগঞ্জ বাজারে যায় না, ওইটা মুসলমানের আওয়াজ। তা আমরা ইমান কি পরিমাণ আছে, কি পরিমাণ মজবুত? সুবহানাল্লাহ জোরে বলেন বলেন। ইউই লোকে মুসলমানের আওয়াজ, ইমানদারের আওয়াজ। যার কাছে সরিষার দানা পরিমাণ ইমান আছে, তার আওয়াজটা নরমাল হওয়ার কথা না, কারণ মুসলমান তার ইমানের স্পিডে কথা বলবে। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান তার টাকার গরিমায়, সম্পদের গরিমায়, গোষ্ঠীর শক্তির গরিমায় অথবা দলের পাওয়ারের গরিমায় কথা বলে না। মুসলমান তার ইমানের গরিমায় কথা বলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমার কাছে আমার টাকা আসল না, টাকা আজকাছে রাত্রে নাও থাকতে পারে। কথা জোরে হন ঠিক কিনা? আমার গোষ্ঠীর বল আজকাছে কালকে নাও থাকতে পারে। জোরে হন ঠিক কিনা? আমার পাওয়ার আজকাছে কালকে নাও থাকতে পারে, কিন্তু মুসলমান যতই দুর্বল হোক তার ইমানের পাওয়ার একেবারে কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত তাকে। জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা ইমানের হওয়ার আসেনি কি? দেখো না আসেনি ইমানের হওয়ার? দেখিলি মনে হয় সামনে কয়েক মিনিট পরই কি জাত ফাওয়ার লইয়া বইছেন আপনারা, দেখিলি মনে আইসেনি জায়গা একটু বাড়াই ওরাই দিও দাদা, খানা মনে আয়। তো বলতেছিলাম, আল্লাহ মাত্র একটা কথা বুঝাইতে গিয়া আমার আল্লাহ চারটা জিনিসের কসম করলেন। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ আমাদেরকে কথা, আমার বায়ানা, আমার আল্লাহ ওই একটা কথা আমার আল্লাহ বুঝাইলেন, হে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ এই গোটা দুনিয়ায় যত মাখলুক আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ এত মাখলুক বানানোর সময় আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, আমি আল্লাহ তোকে কত মায়া কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, এই যে তোরে সুন্দর করে বানাইলাম, এই কথাটা বুঝাইতে গিয়া আমি আল্লাহ চারটা কসম করলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আমার আল্লাহ আসমান বানাইলেন, আসমান বানাইয়া আমার আল্লাহ কসম খাইলেন না। আমার আল্লাহ জমিন বানাইলেন, আমার আল্লাহ জমিন বানাইয়া আমার আল্লাহ বললেন না জমিন আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা শোনো, আমার আল্লাহ সাগর বানাইলেন, আমার আল্লাহ চন্দ্র বানাইয়া বললেন না সুন্দর বানাইলাম। আমার আল্লাহ সূর্য বানাইয়া আমার আল্লাহ বললেন না আমি আল্লাহ সূর্য বানাইলাম সুন্দর করিয়া। হে মুসলমান ভাই, মানুষ সারা গোটা দুনিয়ায় সব বানাইয়া আমার আল্লাহ বলেন নাই, কসম করেন নাই যে আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। একমাত্র আমার আপনার মানুষ বানাইয়া আমার আল্লাহ চারটা কসম করে আমার আল্লাহ বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সব চাইতে সুন্দর করে বানাইলাম।
আচ্ছা, এখন আপনারা একটা প্রশ্ন আমি জিগাই, সোনা সুন্দর নাকি মানুষ সুন্দর? কেমনে কইন? এটা কেমনে কইলে সোনা সুন্দর না? মানুষের কানে যখন সোনা লাগায়, মহিলার কানে, তখন সুন্দর বাড়ে না কমে? তে কেমনে বুঝাইলে যে মানুষ সুন্দর? আমাদের দুনিয়ার হাইসিতে বোঝা যায় সোনা সুন্দর না? ঘরের মধ্যে যখন আমরা টাইলস লাগাই বোঝা যায় না? আচ্ছা, সোনা দামি কি দামি জিনিস না? আর মাটি দামি না সোনা দামি? কথা জোরে হন আপনারা, সকল জবান হান নারেন, মাটি দামি না সোনা দামি? তাহলে আল্লাহ আমার বানাইছেন কিটা দিয়া? মাটি দিয়া। তাহলে মাটি দাম না সোনা দাম বেশি? আমরা দাম কেমন হইল? আমরা তো মাটির তৈরি। প্রশ্ন আয়নি কেন যে হুজুর আমরা তোলা মাটি দিয়ে বানাইছো, কিন্তু আমরার দাম তাকে তো দেখা যায় সোনার দাম বেশি। কথা জোরে হইনা, হীরার দাম বেশি, মতির দাম বেশি আমরার দামের চাইতে।
আমার ভাইয়েরা, প্রশ্ন আসতে পারে কি পারে না? শুনে বলেন। আল্লাহ রাব্বুল বলেন, হে বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহ এই দুনিয়াতে অনেক প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি, কিছু আছে প্রাণী আর কিছু আছে অপ্রাণী।
মজুর এখন ঠিক কিনা? কিছু আছে প্রাণী আর কিছু আছে অপ্রাণী। বুঝা গেল আমরা মাটির মানুষ, আমাদের চাইতে সোনার দাম বেশি। জোরে এখন ঠিক কিনা? সোনা বর্তমানে কত টাকা ভরি? 1 লাখ 20 না বা 1 লাখ 25 হইতে পারে, না কিছু কমতে পারে, আপডেট হতে পারে বা কম বেশি হতে পারে। কিন্তু বুঝা গেল আমাদের চাইতে সোনার দাম বেশি। কিন্তু আল্লাহ বললেন, হায় রে বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ যদিও মাটি দিয়ে বানাইছি, কিন্তু না, সাবধান, আমি আল্লাহ দুনিয়াতে দুই প্রকারের প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি, একটা হলো অপ্রাণী আর একটা হলো প্রাণী। আমি আল্লাহ তোমাকে মাটি দিয়ে বানাইছি ঠিক আছে, কিন্তু সোনার দাম তোমার চেয়ে বেশি না। সোনার ভিতর রূহ আসেনি, জোরে হইনা আপনারা, সোনা কথা হইতে পারেনি, সোনার ভিতরে রুহ আছে।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ এবার স্পষ্ট করে বোঝায় দিলেন, এ বান্দা ভালো করে শোনো, এই মাটির মানুষ তোমরা যদিও বুঝো আমরা মাটির মানুষ, কিন্তু আমাদের চাইতে সোনার দাম বেশি। কিন্তু আমার আল্লাহ বোঝাই দিলেন, বান্দা শোন, তারপর আমি আল্লাহ তোর সম্মান, তোকে আমি আল্লাহ অনেক দামি করে আমি আল্লাহ বানাইলাম, অনেক সম্মান দিয়ে আমি আল্লাহ বানাইলাম, অনেক সুন্দর করে বানাইলাম। কারণ সোনার ভিতরে রুহু নাই, কিন্তু আমি আল্লাহ তোর ভিতরে আমি আল্লাহ রুহু দিয়া দিলাম।